চলছে গণমাধ্যম সপ্তাহ। গণমাধ্যম সপ্তাহের চ্যানেল বোয়ালখালীর বিশেষ আয়োজন সংবাদ ও সাংবাদিকতা অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ শাহাদত হোসেন জোনাইদি। গণমাধ্যম সপ্তাহ জুড়ে চ্যানেল বোয়ালখালী সাংবাদিকদের নিয়ে এই বিশেষ আয়োজন করে থাকে। সংবাদ ও সাংবাদিকতা বিষয় জানা যায়, বোঝা যায় এবং তথ্য নির্ভর আলোচনা করা হয়। গণমাধ্যম সপ্তাহ একটি বিশেষ সপ্তাহ। এই সপ্তাহে গণমাধ্যম সম্পর্কে খুঁটিনাটি বিষয় সাংবাদিকরা আলোচনা করে থাকেন। তেমনি আজকে আমাদের সাথে আলোচনা করার জন্য রয়েছেন আলোকিত বোয়ালখালীর সম্পাদক জনাব মোহাম্মদ তাজুল ইসলাম রাজু ভাই। ভাইয়াকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাদের স্বাগত।
ভাইয়া কেমন আছেন?
আছি, ভালো আছি। আমি গণমাধ্যম সপ্তাহ উপলক্ষে দূরের এবং কাছের যারা এই অনুষ্ঠান দেখছেন এবং যারা এই চ্যানেলের সাথে সংশ্লিষ্ট আছেন তাদের সবাইকে আমার অগণিত শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিবাদন জানাচ্ছি।
ধন্যবাদ। গণমাধ্যম সপ্তাহের আজকের ভাইয়ের কাছ থেকে আমাদের অনুষ্ঠান থেকে জানার বিষয়, ভাইয়া সাংবাদিক জীবনের শুরু থেকে আদ্যপান্ত সম্পর্কে জানতে চাচ্ছি, কিভাবে আপনার শুরু হলো?
আমি উনিশশো আশি সালে সাপ্তাহিক রোববার নামে একটা ম্যাগাজিন পত্রিকা ছিল, দৈনিক ইত্তেফাক পত্রিকা থেকে সাপোর্টিং সাব এডিটর হিসেবে বের হতো। ওই রোববার পত্রিকায় একটি খেলাধুলার নিউজের মাধ্যমে আমার সাংবাদিকতা শুরু হয়েছিল। তারপরে মনোরমা পত্রিকাতে আমি নিয়মিত ফিচার লিখতাম। এর পরবর্তীতে আমি চট্টগ্রামে বেশ কিছু দৈনিকে কাজ করেছি এবং বিশেষ করে দৈনিক আজাদিতে আমাদের শ্রদ্ধেয় যিনি আমাকে সাংবাদিকতার জগতে এনেছেন মাহবুবুল আলম, তিনি আমাকে দৈনিক আজাদিতে কাজ করার প্রচুর সুযোগ দিয়েছেন। সেক্ষেত্রে চট্টগ্রাম চারাগিফারের মোড়ে থেকে আমি অনেক পত্রিকার সাথে সংশ্লিষ্ট হওয়ার সুযোগ হয়েছিল। সে প্রেক্ষিতে উনিশশো একানব্বই থেকে আমার সংবাদ জগতের প্রায় প্রবেশাধিকার হয়েছে। উনিশশো সাতানব্বইতে মাইজভান্ডার দরবার শরীফ থেকে বের হওয়া মাসিক আলোকধারা, আগস্ট মাসে মাগুরছড়ায় তখন আগুন জ্বলছিল গ্যাস ফিল্ডে, তখনই এই গ্যাস ফিল্ডের একটা প্রতিবেদন নিয়ে আমি আলোকধারাতে প্রবেশ করেছিলাম।
আলোকধারাতে প্রবেশ করে আমি আলোকধারার দীর্ঘ সময় কাজ করেছি, শিশুদের নিয়ে কাজ করেছি, আউলিয়াদের জীবনী নিয়ে কাজ করেছি, ইতিহাস নিয়ে কাজ করেছি। এবং এমনকি আমি আমার খুব বেশি হবি ছিল সাংবাদিকতা, যে বিভিন্ন ব্যক্তিদের সাক্ষাৎকার গ্রহণ করার। আমার সৌভাগ্য হয়েছে আমি আলোকধারায় কাজ করতে গিয়ে অনেক দরবারে শাহজাদার সাথে কথা হয়েছে, অনেক দরবারে শাহজাদার সাথে কথা বলে মানে সুফিদের একটা জগতে আমি অনেকটা জড়িত ছিলাম এবং আমার জীবনের সাথে সেই সুফিদের জীবনগুলো আমি সাজাতে চেষ্টা করেছিলাম। এখনো আমি সেই কাজে আছি। আলোকধারা করার প্রাক্কালে আমাকে পত্রিকা কাজ করার জন্য, একটা পত্রিকা নিজস্ব করার জন্যে আমি চেষ্টা করতে থাকি। সেক্ষেত্রে আমার অভিজ্ঞতার প্রয়োজন আছে। অভিজ্ঞতার জন্য আমাকে দৈনিক পত্রিকা কাজ করতে হয়। দৈনিক পত্রিকা কাজ করেছি, অভিজ্ঞতা অর্জন করেছি। তৎপরিপ্রেক্ষিতে আমাকে একটা পত্রিকা নামাতে হচ্ছে। আমি চিন্তা করলাম আমি একটা পত্রিকা নামাবো নিজস্ব উদ্যোগে। তখন সাপ্তাহিক খতিয়ান নামে একটা পত্রিকা ছিল, ও পত্রিকায় আমি নির্বাহী সম্পাদকের দায়িত্ব নিয়ে কাজ করেছি। প্রচুর অভিজ্ঞতা আমার হয়েছে। সেটাও মাহবুবুল আলমের সম্পাদনায় পত্রিকাটা বের হতো। এর পরবর্তীতে ভাবলাম নিজের একটা পত্রিকা করি। তখন দুই হাজার এক সাল দুই হাজার এক সালে আমরা আলোকিত বোয়ালখালী নামে একটা পত্রিকা বের করার উদ্যোগ গ্রহণ করি। উদ্যোগটা গ্রহণ করার মধ্যে আমার সাথে যারা সংশ্লিষ্ট ছিল, বিশেষ করে ইকবাল হোসেন নামে একজন ব্যক্তি, যিনি প্রকাশক, আল সিরাজ ভান্ডারী, পরবর্তী আলমগীর চৌধুরী রানা, মফিজউদ্দিন, রাশেদুল আলম সুমন, এর সাথে জড়িত হয়েছেন এস এম মোদাসের, সেকেন্দার আলম বাবর, মানে আরো অনেকেই, হয়তো এই মুহূর্তে আমার ইয়ে আসছে না, অনেকেই জড়িত হয়ে আমরা এই পত্রিকাটা খুব জম্পেশভাবে বের করার চেষ্টা করি। দুই হাজার ছয় সালে আমরা পত্রিকাটা রেজিস্ট্রেশন পাই, সরকারি অনুমোদন পাই। অনুমোদন পেয়ে আমরা পত্রিকাটা রেজিস্ট্রেশন নিয়ে পত্রিকাটা বের করতে থাকি, পাক্ষিক হিসাবে আমরা পেয়েছি, করতে থাকি। সেক্ষেত্রে বোয়ালখালীতে আমার কাজ করার অবাধ সুযোগ হয়েছে। আমি বোয়ালখালীর আনাচে কানাচে ঘুরেছি, বোয়ালখালীর বিখ্যাত মানুষদের সাথে আলাপ করেছি, বোয়ালখালীর খ্যাতনামা ইতিহাস সম্পর্কে আমার অবগত হয়েছে। সবকিছু মিলিয়ে আমার ধারণা বোয়ালখালীর বেশ কিছু ইতিহাসের অধ্যায় আমার শেখা হয়েছে বা আমার আয়ত্ত হয়েছে। কালের সাক্ষী বোয়ালখালী নামে একটা ইতিহাসের বই বের করার আমি পদক্ষেপে আছি। এটা গত দুই বছর আগে বের করার কথা ছিল, এখনো হয়নি। এটা কোনো এক তথ্যের কারণে, আমরা একটা তথ্য বিভ্রাটে আছি, এই তথ্যটা এখনো সঠিকভাবে মেলাতে পারছি না বিধে আমরা এখনো করতে পারিনি। চেষ্টা করতেছি আমি এই বছরে এটা বইটা বের করে ফেলবো, কালের সাক্ষী বোয়ালখালী। এটা বোয়ালখালীর ইতিহাস ঐতিহ্যের উপর ভিত্তি করে বইটা লেখা হয়েছে। এই এই সূত্র ধরে আমার সাংবাদিকতা। এরপরে আমি এখন দৈনিক বায়েজিতেও কাজ করি, নির্বাহী সম্পাদক হিসেবে আছি। তারপরও টুকিটাকি সংবাদপত্র নিয়ে কাজ করতে গেলে দুটো জিনিস, একটা করা আর একটা ধরা। আমি করলে হবে না, আমাকে ধরতে হবে। সে কারণে আমি মনে করি সংবাদপত্রের মধ্যে দুটো জিনিস, যারা করে তাদেরকে ধরতে হবে, না হলে করা এবং ধরা আসবে না। আর একটু ক্লিয়ার করে যদি বলি, সেটা হলো আউটপুট। আমরা সংবাদপত্র যারা জড়িত হই তারা একশো জনের খবর সংগ্রহ হয়, একশো জন আমার কাছে খবর দিল, একশো জনের খবর আমার পকেটে জমা হলো। আমি যখন প্রচার করতে যাব তখন বিশ জনের সংবাদ প্রচার করব, আশি জনের সংবাদ আমার ভিতরে জমা থাকবে। কোনো কোনো কারণে এই সংবাদগুলো আমি ছাপাতে পারবো না, হয়তো আমার সামাজিক সমস্যা হতে পারে, হয়তো ব্যক্তি সমস্যা হতে পারে, হয়তো রাষ্ট্রীয় সমস্যা হতে পারে, সে কারণে আমি ছাপাবো না। কিন্তু ওই একশো জনের মেসেজটা কিন্তু আমার ভিতরে আছে। আমি পাবলিককে দিচ্ছি মাত্র বিশ পার্সেন্ট, একশো পার্সেন্টের মেসেজ আমার ভিতরে আছে, আমি পাবলিককে দিচ্ছি বিশ পার্সেন্ট, পাবলিক বিশ পার্সেন্ট নিয়ে সন্তুষ্ট। সেই কারণে যে আশি পার্সেন্ট আমি ভিতরে হজম করতেছি সেটা হচ্ছে ধরা, সেটা করা নয়। আমি করতেছি বিশ পার্সেন্ট, ধরেছি, রেখেছি আশি পার্সেন্ট। সেটা যদি আমি হজম করতে না পারি তাহলে সংবাদ জগতে আমাকে টেকা কঠিন হয়ে যাবে।
কঠিন হয়ে যাবে। আচ্ছা ভাইয়া, আরেকটা বিষয় জানার যে আলোকিত বোয়ালখালী নামে যে আপনি পত্রিকা যাদেরকে নিয়ে কাজ করে বা পত্রিকাটা রান করেছেন, এই যে এটা নিয়ে আপনার কি রকম ঝুঁকি পোহাতে হয়েছিল প্রথমের দিক থেকে, সংক্ষেপে যদি বলতেন।
এটার মধ্যে এটা একটা হাসির কথা বলি, বেদনার কথা, এটা হাসি হয়ে গেছে এখন আর কি। আমি খাজা মার্কেটের একটা, আমি নাম বলতেছি না, নাম বলে চিনবেন, আমরা একটা দোকানে আমরা বিজ্ঞাপন ছাপিয়েছিলাম প্রথম আলোকিত বোয়ালখালীতে।
তখন আমরা যখন বিজ্ঞাপনের টাকার জন্য গেছি, ওই লোক আমাদের বলল টাকা উল্টো আমাকে দিবে, কারণ আমার দোকানে বিজ্ঞাপনের জন্য আপনার পত্রিকা মানুষের তো পড়তেছে, টাকা আমাকে দিতে হবে, আমি কেমনে টাকা দিব? কিন্তু আমি আমরা বোঝাতে অক্ষম হয়েছি যে বিজ্ঞাপন এটা না দিলে, আপনি টাকা না দিলে পত্রিকাটা বের হবে না। আর পত্রিকা হচ্ছে খরচ খাত, এটার থেকে আপনি আউটপুট চিন্তা করতে পারবেন কম, ইনপুট বেশি, আপনার খরচ বেশি, আয় কম। আমি একটা এক মাসে যদি পত্রিকা বের করি, আমার খরচ হবে পনেরো হাজার টাকা। এখন আমার টাকাগুলো আসবে কিভাবে? পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, বিশ টাকা করে টাকাগুলো আসবে। তাহলে আমি পনেরো হাজার টাকা যে একসাথে খরচ করলাম, ওই টাকাটা আমার আসতেছে না। সেটা কিন্তু বিশাল একটা ঝুঁকি। এবং এই ঝুঁকি নিয়ে আমরা প্রায় নয় দশ বছর পত্রিকা করেছি, অনুষ্ঠান করেছি। এই বোয়ালখালীতে অনেকগুলো কাজের সাথে আমি জড়িত ছিলাম। এবং আমার এই গ্রামে, আমার কিতাবচর গ্রামে উনিশশো সাতানব্বই সালে আমি হক ভান্ডারী পাঠাগার নামে একটা পাঠাগার প্রতিষ্ঠা করেছিলাম। আসলে মূল বিষয়টি হচ্ছে যে আমরা কাজ করার জন্য উদ্যোগ হয়ে আসি, সমর্থন করে আবার অসমর্থনও করে। পরিপ্রেক্ষিতে দেখা যায় যে অসমর্থন বিষয়গুলো আমরা মেনে নিতে কষ্ট হয় আমাদের। সে কারণে হয়তো দেখা যায় আমরা নিজেরা ওখান থেকে নিজেরা সরে আসি, যেগুলো ভালো লাগতেছে না আমরা সরে আসি। সরে আসতে গিয়ে হয়তো কিছু কিছু প্রতিষ্ঠান নিজে থেকে বিলুপ্ত হয়ে যায়, সেরকম আর কি।
ধন্যবাদ। সংবাদ ও সাংবাদিকতায় অনেক ঝুঁকি আছে, সেটা যেন যারা কাজ করে যান দেশের জন্য, সমাজের জন্য, এলাকার জন্য, এই ধরনের কাজগুলোর মাধ্যমে আমরা তথ্য পেয়ে থাকি, উপাত্ত পেয়ে থাকি, যেগুলো ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে এবং মানসিক জীবনে একটি প্রভাব বিস্তার করে। সংবাদ ছাড়া বা সাংবাদিকতা ছাড়া কোনো দেশের উন্নয়ন সাধিত করা সম্ভব নয়। ভাইয়ের কাছে আর একটা প্রশ্ন থাকবে, যেটি আপনি তো মফস্বল নিয়ে কাজ করেছেন, বোয়ালখালীতে চষে বেরিয়েছেন, যেটা আপনার বক্তব্য উঠে এসেছে, সেই হিসেবে আপনার থেকে একটা প্রশ্ন থাকবে যে যে মফস্বল সাংবাদিকতার কিছু প্রতিবন্ধকতা এবং অসঙ্গতি আছে, কোনগুলো, কোন জায়গায়, এই বিষয়গুলো একটু জানতে চাচ্ছিলাম।
প্রতিবন্ধকতার প্রথম যেটি আমি মনে করব, যেটা আমি পর্যবেক্ষণ করেছি, এটা আমি কাউকে দোষ দিচ্ছি না বা কেউ করে সেটা দোষ দিচ্ছি না, এটা আমি পর্যবেক্ষণ, আমার একটা পর্যবেক্ষণ আর কি। আমার পর্যবেক্ষণ হচ্ছে, একজন সাংবাদিক যখন তার জীবন জীবিকা নিয়ে প্রশ্ন আসে, তার দৈনন্দিন খরচের প্রশ্ন আসে, সেই খরচগুলো কোথাও না কোথাও থেকে তাকে মেটাতে হবে। ধরে নিই আমি একটা পত্রিকায় এখন প্রতিনিধিত্ব করতেছি, পত্রিকা কর্তৃপক্ষ আমাকে কি ধরনের আমার চাহিদা পূরণ করে। পত্রিকা কর্তৃপক্ষ যদি আমার সুযোগ মতো, চাহিদা মতো যদি আমার হিসাব বুঝিয়ে দেয়, তাহলে আমি অন্যায় করব না, দুর্নীতি করব না। এটা আমার পর্যবেক্ষণ, আমি কারো পক্ষ নিয়ে বলতেছি না। তখন দেখা যায় কর্তৃপক্ষ যখন আমাকে সেভাবে আমার জীবন ধারণের যে প্রয়োজনীয়তা সেটা যখন তারা চাচ্ছে না, তখন আমার জীবন ধারণের প্রয়োজনীয়তার জন্য আমাকে কোনো না কোনো কাজ বেছে নিতে হয়। তখন আমি যখন বেছে নিলাম, আমি হয়তো অন্যায় করতেছি সেটা আমার জন্য ন্যায়, হয়তো অন্য অন্যজন বলতেছে এটা অন্যায়, হয়তো আমার জীবিকার জন্য আমি একটা কাজে হাত দিলাম সেটা আমার জন্য হক, অন্যজন বলতেছে এটা না হক। সেই কারণে হয়তো একটা বড় প্রতিবন্ধকতা থেকে যায়। যেমন সাংবাদিকদের বলা হয় প্রশাসনের সাথে একটা যুক্তি করে, থানার সাথে একটা যুক্তি করে, এরকম একটা মানে খারাপ বলি আমরা, এটা ভাষাটা খারাপ না, দালাল শব্দটা আসে, এই বিষয়টা চলে আসে। এই বিষয়টা চলে আসে এর জন্য যে আমরা ওই যে বললাম যে আশিটা সংবাদ আমার ভিতরে থেকে যায়, সেটা আশিটা সংবাদ তো আবার কারো কারো মনেও থেকে যায়। তারা মনে করছে এই সংবাদটা লোকটা দেখলো, এটা প্রকাশ করলো না কেন, নিশ্চয়ই এটার মধ্যে কোনো একটা বিষয় থেকে যায়। তো এই যে রহস্য বিষয়টা সাধারণ মানুষ ভালো করে নেয় না। আর সাংবাদিকদেরকে যারা সত্য বলে, যারা সত্যতে থাকে, তারা সাংবাদিকের সাথে উলিংলি কথা বলে। আমার ধারণা, এটা আমার এটা আমার পর্যবেক্ষণ, দুইটা জাত, দুইটা পেশা, একটা সাংবাদিক, একটা পুলিশ। যে কোনো লোক যদি যে কোনো জায়গায় তিনজন মানুষ যদি দাঁড়িয়ে কথা বলে, একজন সাংবাদিক জিজ্ঞেস করতে পারবে আপনারা কি করতেছেন, পাশাপাশি একজন পুলিশও জিজ্ঞেস করতে পারবে আপনারা কি করতেছেন। সেক্ষেত্রে হয় কি, সাংবাদিক তো, পুলিশ তো ইউনিফর্মধারী একজন মানে রাষ্ট্রযন্ত্রের একজন মানুষ বা রাষ্ট্রযন্ত্রের সিকিউরিটি তারা কাজ করে। সাংবাদিকরাও এই ধরনের কাজ, কি সাংবাদিকদের কোনো পোশাক নেই, লেভেল নেই, গ্রেড নেই। সেখানে সাংবাদিকদের বিষয়টা অনেকের কাছে মানে কষ্টবিদ্ধ হয়ে যায়। এই এটা বলা এই কারণে যে যে সাংবাদিকরা যখন কাজ করতে যায় তখন তাদের কাজের ধরনটা অনেকের আয়ত্তে থাকে না। সে কি করতে চাচ্ছে, কি বলতে চাচ্ছে, আমি কি সংগ্রহ করলাম, আবার পাবলিককে কি দিলাম।
আমি উদাহরণ দিই, বোয়ালখালীতে তখন খুব বেশি ডাকাতি হতো। আমাদের তখনকার সময় মিজানুর রহমান সাহেব প্রেসিডেন্ট ছিলেন। আলোকিত বোয়ালখালীতে একটা রিপোর্ট হলো যে বোয়ালখালীতে প্রতি ঘরে ঘরে ডাকাতি, প্রতি রাতে ডাকাতি। মিজানুর রহমান সাহেব আমাকে ডাকলেন যে আপনি এই নিউজটা হেডলাইনটা ভালো করেননি, প্রতি ঘরে ডাকাতি, প্রতি রাতে ডাকাতি কোথায় হচ্ছে, আপনি আমাকে রিপোর্ট দেন। এখন আমি তো দিতে পারিনি, আমি তো দিতে আমি তো পুলিশ বলছে রাতে ডাকাতি হচ্ছে, পাবলিক বলছে, আমি পাবলিকের সমর্থন নিয়ে কাজটা করতে গিয়ে আমি পত্রিকাকে প্রশ্নবিদ্ধ করেছি, আমাকে প্রশ্নবিদ্ধ করেছি। হেডলাইনটা এভাবে হওয়া উচিত ছিল না, এটা মফস্বলের কারণে হয়েছে। এটা যখন আপনি যখন এটা মফস্বলের বাইরে গিয়ে যাবেন তখন এটা আরেকজন এডিট করবে, এডিট করার সময় সে অনেক কিছু চিন্তা করবে, সে হালকা চিন্তা করবে না, সে ভারী চিন্তা করবে, তারপর নিউজটা কাটাবে। এই কারণে মফস্বলে যারা কাজ করে তাদের প্রচুর ঝুঁকি, তাদের দৈনন্দিন চাহিদাতে ঝুঁকি, তারা নিউজ করতে গেলে পারিবারিক ঝুঁকি, তারা নিউজ করতে গেলে সামাজিক ঝুঁকি, তারা হয়তো তার এলাকার একজন সিনিয়র মানুষ আছেন যিনি হয়তো বড় টাকা পয়সা আছে কিংবা তার অর্থসত্ত্ব আছে, সে অন্যায় করতেছে, সে দেখেও না দেখার ভান করে, সে যদি দেখেও যদি সেটা করতে যায় তার উপরও একটা প্রেশার আসে। এই সবগুলো মিলিয়ে মফস্বলের সংবাদপত্রে যারা কাজ করে তারা খুব মানে ভালো করে না, ভালো করতে পারে না, ঝুঁকিটা সবসময় ঝুঁকি। এই ঝুঁকির পরও যে মফস্বলের সাংবাদিকতা টিকে রেখেছে, যে কয়জন টিকে রেখেছে তাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, তাদেরকে আমরা সবসময় গুরুত্ব দিই, তাদের তারা পরামর্শ দিই, তারা কথা চাইলে তো কথা দিই, তাদের তথ্য চাইলে তথ্য দিই, তারা তারা যদি বলতো আমরা একটা পরামর্শ চাই এটা কি করা যায়, সেটাও আমরা দিই, চেষ্টা করি।
ধন্যবাদ। সংবাদ প্রকাশে যার থেকে এতক্ষণ কথা শুনলেন আলোকিত বোয়ালখালীর সম্পাদক, তিনি বললেন আমাদের কাছে একশো পার্সেন্ট যদি সংবাদ আসে তার মধ্যে বিশ পার্সেন্ট সংবাদ পরিবেশন হয় আর আশি পার্সেন্ট ধরা হয়। বুঝতে হবে কোন জায়গায় কেন তিনি ধরে রাখতেছেন, ন্যায় অন্যায় সব মিলেই তারা বিচার বিবেচনা করে একজন নয় কয়েকজন মিলে বসে সেই নিউজগুলোকে ধরে রাখে। ধরে রাখে এই জন্য, এই যে বললেন কালের সাক্ষী নামের বোয়ালখালীর ইতিহাস ঐতিহ্য নিয়ে যিনি একটি বই প্রকাশ করবেন, যে তথ্যের জন্য তিনি বিভ্রাটে আছেন, আমাদের অনুষ্ঠান থেকে এই কামনা করব তার তথ্যটা যাতে সফলভাবে তিনি কামিয়াবি হন। কারণ এই ধরনের বইয়ের মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত জানানোর জন্য সাংবাদিক নয়, সাংবাদিকতায় তাদের মুখ্য ভূমিকা রয়েছে। সাংবাদিকতা দিয়ে দেশ, সমাজ এবং এলাকার বিভিন্ন উন্নয়নে তারা কাজ করে যান। কখনো চান না সত্য খবর চাপাইয়ে রাখতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.